হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আবার আজকে তোমাদের নিউ রিক্রুটমেন্ট নিয়ে চলে এসেছি। প্রতিদিন তোমাদের নতুন নতুন রিক্রুটমেন্ট নিয়ে চলে আসি। ভাবো তো, এত ভালো একটা চ্যানেল তোমরা কেন সাবস্ক্রাইব করছো না বুঝতে পারছি না। চলো আবার আজকে শুরু করা যাক। আবার আজকে দেখতেই পাচ্ছ আরপিএফ কনস্টেবল এবং এসআই অনেকদিন ধরে বলছে, ক্যালেন্ডারেও আরপি তোমার রেলের ক্যালেন্ডারেও তোমার কনস্টেবল এবং এসআইয়ের কথা উল্লেখ করা নেই। দেখো আমি নিয়ে চলে এসেছি আরপিএফ কনস্টেবল এবং এসআই রিক্রুটমেন্ট। ওকে, সব কিছু বলবো, তোমার পোস্ট কত, কবে এক্সাম, পোস্ট কবে, ঠিক আছে, তোমার এইজ কত, সব বলবো। দেখো কনস্টেবল 2000 পোস্ট থাকবে, ঠিক আছে। এসআই হচ্ছে এসআই 2500 পোস্ট থাকবে। তোমার ফিস হচ্ছে 500 টাকা, ফিস হচ্ছে 500 টাকা। তুমি যদি এক্সাম দাও তাহলে 250 টাকা তুমি ক্যাশব্যাক পাবে। এইজ দেখো 18 থেকে 25, 18 থেকে 25 যারা কনস্টেবল তারা, যারা গ্র্যাজুয়েশন তাদের জন্য 27, ঠিক আছে। তার কোয়ালিফিকেশন দেখো 10 পাস। এবার যারা তোমার এসআই এর জন্য এক্সাম দেবে তাদের গ্র্যাজুয়েশন, ঠিক আছে, তাদের গ্র্যাজুয়েশন। সিলেকশন প্রসেস, প্রথমে সিবিটি এক্সাম হবে, তারপরে এপিটি এক্সাম হবে, তারপরে পিএমটি হবে, তারপর ডকুমেন্টস ভেরিফিকেশন হবে। এই সিস্টেমের মধ্যে তোমাদের এক্সামটা হবে। ওকে, তোমাদের সিলেবাসটা দেখো, সিলেবাস হচ্ছে তোমার 120টা কোয়েশ্চেন থাকবে, 120 নাম্বার থাকবে, আর 90 মিনিট তোমার টাইম থাকবে। তারপরে রিজনিং 35 নম্বর থাকবে, ঠিক আছে, ম্যাথ থেকে থাকবে 35, আর জিকে থেকে থাকবে 50। মানে জিকেতে অনেক প্রায় 10টা চ্যাপ্টার আছে, history, geography, biology, physics, chemistry, history, তোমার পলিটি, এগুলো। তারপরে আছে আর কি ইকোনমিক্স আছে, ঠিক আছে, এগুলো আছে, জিকে আছে, স্ট্যাটিক জিকে যেটা বলে ওটা আছে, হ্যাঁ, এই হচ্ছে। আর ফর্ম ফিল আপের ডেট তোমার এপ্রিল মে নাগাদ আসতে পারে। যদি বলো দাদা এত আগে বলছো কেন, কারণ আমি আগে থেকে জানিয়ে দিচ্ছি যে তোমাদের যেন তোমরা পড়তে পারো, যেন তোমাদের অসুবিধা না হয়, এই জন্য আগে করে বলে দিচ্ছি। Thank you, সবাই সাথে থেকো।